সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইরা, মুসলিম ভাই বোনেরা এবং শ্রোতা বন্ধুরা, আপনাদের আমাদের হচ্ছে বারোশো তেহাত্তর। আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কোরআন মুবিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোরআনের আইন, কোরআনের যে সমাধান, কোরআনের সিদ্ধান্ত আপনি জানলেন, বুঝলেন, এরপর যদি না মানা হয় তাহলে কি পরিণতি হবে? এটা একটা হচ্ছে একজনের জানে না, সে তো না জানলেই তো সে কাফের। ওয়ামা ইয়াকফুর বিহা ফাউলাইকা খাসিরুন, মানে হাক্কা তেলাওয়াত থেকে যে ভালো করে জানা বোঝা করে স্বীকার করে না, সেই তো ক্ষতিগ্রস্ত, সেই তো কাফের হয়ে গেল। একশো একুশ সূরা বাকারা। এখানে বলা হচ্ছে যে বিধানটা না মানলে কি হবে, আপনি জানলেন। সেটা হচ্ছে চব্বিশ নম্বর সূরা তেষট্টি, সূরা নূর, সূরাতুন নূর। অনেকে দেখবেন যে আমি তো ভাই জানি, কিন্তু সে ভাই আমি মানতে পারছি না। তো না মানলে কি পরিণতি হবে? কোরআনের সিদ্ধান্ত না মানার ভয়াবহ বলে আপনি জানলেন যে এটা খুমস দিতে হবে, আটের একশো মানলেন না। আপনি জানেন যে একশো ছিয়ানব্বই মানতে হবে, সামর্থ্য আছে বাকারার। ভাই যে এখন যে আমলটা আজকে হচ্ছে আমাদের এই চার মাস ধরে, আজকেও যে আমাদের একজন মুসলিম ভাই সে আয়োজন করতেছে যে তুমি কনিয়াল মৌতাররা খাও খাও, আমরা সবাই করছি এবং করবো। এটা আপনি জানলেন, মানলেন না, আপনার সামর্থ্য কিন্তু আছে। সামর্থ্য নেই কখনো এটা বলবেন না যে সামর্থ্য নাই, এটা বলবেন না কখনো। দেখেন কোরআনের আলোকে এখন কিন্তু কোরআন ভিত্তিক যদি আপনি চার মাসে কোরআনকে মানেন তাহলে কিন্তু আপনার জন্য সহজ। এখন মিনিমাম লাগবে, আমি গতকালও খবর নিয়েছি একজনে সাত হাজার টাকা এসে ছাগল কিনেছে, তাও সাত কেজি গোস্ত হয়েছে। গোস্ত কয় কেজি সেটা বড় বিষয় না, কিন্তু সাত হাজার টাকা হয়ে গেল, খাওয়াইতে তিন হাজার টাকা, দুই হাজার টাকা, নয় হাজার টাকা হয়ে গেল, তো কেন করবে না? হজে যাবেন আপনি চার মাসে করলে আপনার সর্বোচ্চ খরচ হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই বর্তমান আমাদের মোরাললেস কম বেশি পাঁচ হাজার দশ হাজার বাড়বে কমবে। তাহলে এখনকার বাজারে অনেক লোক আছে এই চার মাসের মধ্যে এক লাখ তিরিশ হাজার টাকা অ্যারেঞ্জ করতে পারে, অনেক লোক আছে না বলেন আপনি? অনেকের যারা নাই সেটা তো আসি, ঠিক আছে, কিন্তু তার মানে সহজ কিন্তু মানাটা।
আর হজের যে বিষয়টা, সেটা কিন্তু অনেক সময় অনেকে জমায়, মানে ওরা যে আমি হজে যাব, এখন যারা প্রচুর তারাও কিন্তু দশ বছরের জমায় না। আপনাদের হজের স্কিম আছে না ভাই? তার মানে কোরআনে আমল কিন্তু সহজ, আপনি যে পারবো না, সম্ভব না, এটা কখনো যাবেন না। আমি যদি নজরুল জিজ্ঞেস করি তুমি কি জবাই করে, উদাহরণ দিচ্ছি, তুমি আমার মনে কিছু নেও না, তো আমি কেমনে দেবো, আমার বেতন ভাই ত্রিশ হাজার, আমার খরচ আছে বত্রিশ হাজার। কিন্তু যদি ওর বউ যখন বলবে যে আমার জন্য কিনতে হবে কত টাকা, তখন কিন্তু দশ হাজার টাকা ঋণ করবে সে। বা বাড়ি যাওয়ার সময় আমরা লোন করি না, যে বাড়িতে যাবো মাসুদ ভাই আমার দশ হাজার টাকা দেন আমি আইসা দেবো, দশ হাজার টাকা বাড়ি যাওয়া হচ্ছে, কোরবান হবে না কেন? এটা আবার প্রশ্ন করা লাগবে যে ঋণ করে কোরবান হবে কিনা। তাহলে আমাদের এখানে কেউ বাদ থাকবে না, মুসলিম হলে আমি বাদ থাকার সুযোগ নেই। সুযোগ আছে ভাই? তো আয়াতটা দেখেন সিদ্ধান্ত, ইউ ফালিয়াহজার, অবশ্যই যেন তারা সতর্ক থাকে। আল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি, যারা আল্লাহর আদেশকে মানতে গিয়ে বাধা দেয়, মানে মোখালাফা করে, বিরোধিতা করে, মানে আল্লাহর যে নির্দেশ সে মানবে না, আরো বাধা সৃষ্টি করে। এখানে ইউখালিফুনা বলছে মতবিরোধ তৈরি করে, মোখালাফা করে, মানে মতবিরোধ, মতদ্বৈধতা, মতের ভিন্নতা সৃষ্টি করে এটা বিরোধিতার রূপ নেবে সে। এটা যে করবে আন তুসিবাহুম ফিতনা, তার উপরে ফিতনা আসবে। ফিতনা মানে আযাব, শাস্তি। আও ইউসিবাহুম আযাবুন আলীম, তার উপরে কঠিনতম শাস্তি আসবে। কিভাবে? এটা আপনি উদাহরণটা দেখেন, প্র্যাকটিক্যাল সিনারিও। রব্বিক ফিল, আপনি আমল আছে, সামর্থ্য আছে, করলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ফিতনায় ফেলে, আল্লাহ আমাদের রক্ষা করুন, হেফাজত করুন। আমরা বারবার এটা কেন বলি, রব্বি নাজ্জিনি ওয়া আহলি মিম্মা ইয়ামালুন, এই যে একশো উনসত্তর সূরা শহর, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন কাফের মুশরিকরা যা করে তার থেকে। যদি আপনার আল্লাহ না করে কোনো অসুস্থতা এসে যায়, তখন আপনার কয়েক কোরবানির পয়সা যাবে। যদি আল্লাহ না করে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, আমি ওর সাথে মিলাচ্ছি না, কিন্তু আল্লাহ বলছেন যে ফিতনা পতিত হবে, আমার কথা না। ফিতনাটা কি? কেন বিপর্যয়, বিপর্যস্ত, অব্যবস্থাপনা, এলোমেলো অবস্থা, একটা সমস্যা হইতেই পারে এবং আযাব নাজিল হয়ে যাবে। অর্থাৎ কোরআনের এটা শুধু শুধু এই যে কোরবান হওয়ার চল না, যে কোনো বিষয় পরিপূর্ণ এই দিন মানার ক্ষেত্রে, কোরআন মানার ক্ষেত্রে যে কোনো বিষয় যদি আমরা আমল না করি, ওই আমলটাকে বাস্তবায়ন না করি, যে কোনো সময় বিপদে পড়তে হবে। ইহকালীন মানে বিপদ হবে, পরকাল আযাব হবে। যেটা আমরা বত্রিশ নম্বর সূরা যদি আমরা দেখি, যেটা একুশ বাইশ, সেখানে কি বলছে? ভয়ঙ্কর, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রব্বি, ওর চেয়ে বড় জালেমকে, যে তার রবের আয়াত দিয়ে থেকে বারবার তাকে জানানো হয়েছে, বিধান জানিয়ে দেওয়া হয়েছে, উপদিষ্ট করা হয়েছে, তাকে আদেশ দেওয়া হয়েছে, তাকে বিধান হিসাবে উপস্থাপন করা হয়েছে, যুক্কেরা সেই আয়াত দিয়ে মুজাক্কার হয়েছে, মানে সে মানার জন্য আদিষ্ট হয়েছে, কিন্তু সে মুখ ফিরায় না। আল্লাহ বলে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এই ধরনের পাপীদের থেকে আমি শাস্তি তো দেবই, আমি এদের থেকে শায়েস্তা করব, ইন্তেকাম করব, মানে এর থেকে আমি শাস্তি দিয়ে শায়েস্তা করব। প্রতিশোধ, প্রতিশোধ শব্দ তো আল্লাহর সাথে এইভাবে যায় না, এটা মানুষের চরিত্র। কিন্তু ইন্তেকাম নাকমন, তাকে আমি কঠিন শাস্তি দেবো তাকে।
বারবার তাকে বলা হচ্ছে কেন সে মানে না। তো এটা আপনার যেটা জানেন যে আমি জানলাম পরে মানলাম না, এই কোরআনের সিদ্ধান্ত বিনা সন্দেহে মানতে হবে, কোনো সন্দেহ করা যাবে না এবং সামর্থ্য আল্লাহ দেওয়া দয়া করে দিবেন, সামর্থ্য নাই এটা বলা যাবে না। আল্লাহ ওখানে বলে মানে তাইলে সাবিলা বলছে, কিন্তু ইস্তেতাআত আল্লাহ আবার দিয়েছেন আপনাকে। এখন আপনি দেখেন একটা লোকের বয়স আশি বছর হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, এখন আমি হজে যেতে পারলাম না, পরে বদলি হজ করা, তা আশা করছিল পরে মারা গেছে। এতদূর আপনি যাচ্ছেন কেন? আপনি তো কোরআন এখন মানবেন, এখনই আপনি সেভাবে অগ্রসর হন, যে কোনো আমল কোরআন ভিত্তিক। আরেকটা আয়াত আল্লাহ বলছেন আটের তেরোতে, যে তার যেন শাকুল্লাহ রসুল, যে আল্লাহ আমার রসুলের বিরোধিতা করবে উনি তার বিধানটা মানবে না। আল্লাহর বিরোধ মানে কোরআনের বিধান না মানা, রসুলের বিরোধিতা করা মানে কি কোরআনের বিধান না, রসুলের প্রদত্ত হাদিস। এটা কিন্তু অনেকে ঘুরায়, রসুলের অনুসরণ না করার অর্থ কি কোরআন না মানা। অমায়ু শাকিল অমায়ু শাকিল্লাহ অমায়ু শাকিল্লাহ রসুল, যে আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে, ফাইনাল শাদীদুল ইকাব, আল্লাহ তাকে কঠিন শাস্তি দেবেন। মানে যে কাফের বলছে, ফাইনাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, এটা ওই মা আলে ইমরানের একত্রিশ বত্রিশে আছে। তুমি আল্লাহ আনুগত্য করো, রসুল অনুসরণ করো, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন, আল্লাহ কাফেরদেরকে গ্রহণ করবে না। কেন হইল? বিধান না মানলে সে কাফের হয়ে গেল। আরেকটা হচ্ছে শাস্তি চারের একশো পনেরো সূরা নিসা, অমায়ু শাকের রসুল, যে রসুলের অনুসরণ করবে না, মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, সুস্পষ্ট বিধান তার কাছে প্রকাশিত হয়েছে, বিদ্যমান হয়েছে, স্পষ্ট হয়েছে, কিন্তু ওই ইত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনরা যেভাবে চলে সে কোরআনের পথ বাদ দিয়ে, এখানে অনেক অনুবাদ করে মুমিনদের পথ, তো মুমিনদের পথ কি? এটা কি মুমিনদের আলাদা কোনো পথ আছে? মানে ওই রবের পথ, আল্লাহর পথ। মুমিনরা যেভাবে আল্লাহর পথে চলেছে, সেই মুমিন যে পথে চলে সেই পথে না চলে অন্য পথে যাচ্ছে মন করা, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, তার শাস্তি কি? সে যেদিকে ঘোরে এদিকে ঘোরায়। ওই যে বলেন না ভাই, ও তো ওরকম হয়ে গেছে, ওইরকম হয়ে গেছে, কারণ ও যখন ঘোরে তখন কাফের হবে, নাস্তিক হবে, মুলহিদ হবে, জাহান্নামী হবে, জিন্দিক হবে, সে ধ্বংস হয়ে যাবে। কারণ অনুসলিহি জাহান্নাম, আমি তাকে আগুনে জ্বালাবো, আগুনে প্রবেশ করাবো, জাহান্নামে, দাউদাউ করে জাহান্নামে। ওয়াসাআত মাসীরা, এবং কত নিকৃষ্ট জায়গা সেটা। তাহলে আমাদের কোরআনের যে সিদ্ধান্ত, যেটা যেটা বিধান যাবে, আমাদের বিনা প্রশ্নে বিনা বাক্যে আমাদের মানতে হবে। এর বিরোধ হলেই দুনিয়ারও শাস্তি হবে, আখিরাতেরও সতর্ক হয়ে যাবে। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।